আসসালামু আলাইকুম। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ ভাই বলেন।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আহ, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ মুক্তার।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
জি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি ভোটার হয়েছেন। তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
এই দেশে বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। আহ তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা বলা যাবে না, এখন পরিস্থিতি ভালো না, এখন পরিস্থিতি কোন দিকে গড়াবে বলা যাবে না, সঠিক বলা যাবে না কে হতে পারে।
মানে এটা এখন সঠিক বলা যাবে না, কারণ নির্বাচন আসলে দেখা যাবে কে হয়।
না, কে হতে পারে বলা যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব চমৎকার করে একটি কথা বলেছেন সাহসিকতার সহিত, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।